নমস্কার, আমি সুমি, সুমি কিচেনে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ আমি শীতের নানা রকম সবজি দিয়ে খিচুড়ি বানিয়ে দেখাবো, তার জন্য পুরোটা রেসিপি দেখবে, আশা করি ভালো লেগে থাকবে। আর খিচুড়ি বানানোর জন্য আমি প্রথম সবজিগুলো কেটে নিয়েছি। এখানে আমি নিয়েছি একটা বেগুন আর তিনটে বড় সাইজের আলু, শিম, গাজর আর ফুলকপি, বিট আর মটরশুঁটি। আর এখন আমি খিচুড়ি বানানোর জন্য মোটা ভাতের চালটা নিয়েছি আর নিয়ে নিচ্ছি গোবিন্দভোগ চালটা দু বাটি দিয়ে দিচ্ছি। তো এখন আমি সবগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসছি। আর এদিকে আমি খিচুড়ি বানানোর জন্য একটা হাঁড়াতে জল বসিয়ে দিয়েছি। তো জলটা দেখতেই পাচ্ছ গরম হয়ে গেছে। এখন আমি চালটা ধুয়ে নিয়েছিলাম, তো চালটা আমি দিয়ে দিচ্ছি। তো চালটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি মটরশুঁটিগুলো। আর এখন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। দুশো গ্রাম পরিমাণ মুগ ডাল নিয়েছি। তো মুগ ডালটা আমি প্রথম লাল লাল করে ভেজে নেব। তো ডালটা ভাজা হয়ে গেছে, এখন আমি পরিষ্কার করে ধুয়ে নেব। আর এরপর ডালটা নামিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি সরষার তেল। তো আমি এখন সবগুলো সবজি ভেজে নেব। তো আমি প্রথম আলুগুলো ভেজে নিচ্ছি। আর এদিকে আলুগুলো ভাজতে ভাজতে এখন আমি মুগ ডালটাও দিয়ে দিচ্ছি হাঁড়ির মধ্যে। তো এখানে চাল, মুগ ডাল আর মটরশুঁটিটা তিনটে জিনিস আমি দিয়েছি। তো এখন আমি আরও একটা জিনিস দিয়ে দিচ্ছি, একটা টমাটোর। তো টমাটোরটা চার ভাগে ভাগ করে নিয়েছি। তো সব কিছুকে ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি দুই চামচ লবণ। তো লবণটা দেওয়ার কারণে ডাল বা চালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, আলুটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। তো আলুটা আমি তেল ঝরিয়ে ভালো করে উঠিয়ে নিচ্ছি। আর আলুটা উঠিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি গাজর আর দিয়ে দিচ্ছি বিট। তো বিট আর গাজরটা আমি একসঙ্গে ভেজে নিচ্ছি। তো বিট আর গাজরটা খুব ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য আমি একটা ঢাকনা দিয়ে ঢাকিয়ে দিলাম। আর এখন ঢাকনাটা খুলে কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে ভালো করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আর বিট আর গাজরটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিচ্ছি তেল ঝরিয়ে। তো বিট গাজরটা উঠিয়ে নেওয়ার পর কফিটা আমি ভেজে নিচ্ছি। তো কফিটা আমি একটু নেড়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি শিমগুলো। তো শিম আর কফিটা ভালো করে আমি ভেজে নিচ্ছি। শিম আর কফিটা দুই মিনিট মতো ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম একটা বেগুন। তো বেগুন, শিম আর ফুলকপিটা খুব ভালো করে তেলের মধ্যে ভেজে নিয়েছি। এখন আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আর চালটা দেখতেই পাচ্ছ বন্ধুরা, প্রায় আশি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি সবগুলো সবজি দিয়ে দিলাম। তো সবগুলো সবজি দেওয়ার পর ভালো করে আমি নেড়ে চেড়ে কফি আর ডাল আর চালের মধ্যে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি।
তো সব কিছুকে আমি ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে একসঙ্গে আরও আমি পাঁচ মিনিট মতন ফুটিয়ে নেব। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, এখন আমি কোনো হলুদ ব্যবহার করিনি। আর হলুদটা আমি সব কিছু মশলা দেওয়ার পর হলুদটা দিয়ে আরও একটু রান্নাটা করে নেব। তো এখন আমি খিচুড়ির জন্য মশলাটা ভেজে নেব। তো তার জন্য আমি দিয়ে দিলাম সর্ষের তেল আর সামান্য একটু জিরে, দুটো তেজপাতা আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম আদা আর জিরের পেস্ট। আর যেহেতু আমি খিচুড়িটা নিরামিষ রান্না করছি, তার জন্য আমি কোনো পেঁয়াজ ব্যবহার করব না। তো সম্পূর্ণ আমি নিরামিষ রান্নাটা করে নেব খিচুড়িটা। তার জন্য আমি এখানে দিয়েছি আদা আর জিরের পেস্ট। তো সব কিছুকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মশলাটা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি যে হাঁড়ির মধ্যে খিচুড়িটা রান্না করছি, দিয়ে দিলাম মশলাটা। এখন মশলাটা দেওয়ার পর ভালো করে আমি নেড়ে চেড়ে খিচুড়ির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তো মশলাটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আরও কিছু মশলা আমি ব্যবহার করব, তার জন্য লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। এরপর আমি দুই চামচ হলুদ নিয়ে একটা বাটির মধ্যে জল দিয়ে হলুদটা ঘুঁটিয়ে নিয়েছি প্রথম। তো হলুদটাও আমি দিয়ে দিলাম। আর হলুদটা যদি এরকম শুকনো দেওয়া হতো তাহলে হয়তো দোলা পেকে যেত, তার জন্য আমি জলের মধ্যে ফুটিয়ে নিয়েছি। তো হলুদটা দেওয়ার পর দেখতেই পাচ্ছ খিচুড়ির কালারটাও কত সুন্দরভাবে চলে আসছে আর স্বাদ তো খুব সুন্দর হবে। আর এখানে আমি হাফটা নারকেল কুড়ো করিনি, ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। তো দিয়ে দিলাম নারকেলের টুকরোগুলো। আর যেহেতু আমি চাল বা ডালটা ফোটার সময় দু চামচ নুন দিয়েছিলাম, তো এখানে আরও আমার নুনটা লাগবে। তো আমি দিয়ে দিলাম এক চামচ নুন আর চা চামচে তিন চামচ চিনি। তো খিচুড়িটা সব কিছু মশলা আমার কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি খিচুড়িটা নামানোর পর জিরে ভেজে রেখেছিলাম, তো জিরেটা গুঁড়ো করে রেখেছি, তো সেটা আমি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ থাকলো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।